সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছি। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে বা কেন প্রতিবেদনে আসতে হয়েছে, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম পিয়া।
প্রিয়া আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? আপনার বাড়ি কোথায়?
আছি। বাড়ি হেমায়তপুর।
হেমায়তপুর। পরিবারে কে কে আছে?
পরিবারে সৎ নানি আছে, ছোট একটা ভাইও আছে, আর আমি আছি।
সৎ নানি, ছোট একটা ভাই।
হ্যাঁ।
আচ্ছা, মা বাবা কি হয়েছে?
মা বাবা নাই, বাবা মারা গেছে, মা বিয়া বসে গেছে অত ছোট।
কেমন লাগে এই জীবনটা?
জীবন তো ভালো লাগে না,
ভালো লাগে না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন কি করবো?
তা প্রতিবেদনে আসছেন মানে কি বলার জন্য?
প্রতিবেদনে আছে যে কিছু আমাকে সহযোগিতা করতে পারবে, একজন মনের মতো মানুষ পাইলে তার কাছে বিয়া শাদী করবো, আমার ভাইকে দেখাশোনা করতে পারবে।
বয়স কত এখন?
আমার বয়স 16।
লেখাপড়া করছিলেন?
লেখাপড়া করতে পারিনি, বাবা মা নাই। বাবা মা থাকলে তো অবশ্যই লেখাপড়া করবো।
তো এই বয়সে বিয়ে শাদী করতে যাচ্ছেন, এখন তো বিয়ের বয়স হয় নাই।
এখন কি করবো, বিয়ের বয়স তো হয়নি, এখন বসতে তো হইব। খাইতে পারি না, চলতে পারি না।
আরও কিছুদিন পরে বিয়ে শাদী করলে হবে না?
হইব সে যখন করবো তখন বিয়ে করবো।
সংসারে কি ভালো রান্না বান্না করতে পারেন?
সবই করতে পারি।
সব কিছু করতে পারেন?
হ্যাঁ।
বাহ। তা লেখাপড়া যে করেন নাই তার জন্য কষ্ট হয় না?
কষ্ট তো হয়।
কোনো প্রেমিকা মনের মানুষ টানুষ আছে নাকি? প্রেম টেম আছে নাকি?
না নাই,
গান টান গাইতে পারেন?
না গান গাইতে পারি না।
সত্যি?
হ্যাঁ।
কত সুন্দর মেয়ে, গান টান গাইতে পারেন, আপনার কণ্ঠ তো সুন্দর। দু এক লাইন গান গাইবেন নাকি আজকে?
না গান গাইব না, পারি না।
গান গাইবেন না?
বাবা মা থাকলে তো অবশ্যই লেখাপড়া করবো।
তো এই বয়সে বিয়ে শাদী করতে যাচ্ছেন, এখন তো বিয়ের বয়স হয় নাই।
এখন কি করবো, বিয়ের বয়স তো হয়নি, এখন বসতে তো হইব। খাইতে পারি না, চলতে পারি না।
আরও কিছুদিন পরে বিয়ে শাদী করলে হবে না?
হইব সে যখন করবো তখন বিয়ে করবো।
সংসারে কি ভালো রান্না বান্না করতে পারেন?
সবই করতে পারি।
সব কিছু করতে পারেন?
হ্যাঁ।
বাহ। তা লেখাপড়া যে করেন নাই তার জন্য কষ্ট হয় না?
কষ্ট তো হয়।
কোনো প্রেমিকা মনের মানুষ টানুষ আছে নাকি? প্রেম টেম আছে নাকি?
না নাই,
গান টান গাইতে পারেন?
না গান গাইতে পারি না।
সত্যি?
হ্যাঁ।
কত সুন্দর মেয়ে, গান টান গাইতে পারেন, আপনার কণ্ঠ তো সুন্দর। দু এক লাইন গান গাইবেন নাকি আজকে?
না গান গাইব না, পারি না।
গান গাইবেন না? খালি বিয়ে শাদী করে সংসার করবেন সেই স্বপ্নই দেখেন, সেই আশাই করেন, আর কিছুই স্বপ্ন দেখেন না?
হ্যাঁ। না।
আচ্ছা আচ্ছা। তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
যোগাযোগ করবে ফোন নাম্বারে।
নাম্বারটা মুখস্থ আছে?
না, আমার মুখস্থ নেই।
তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় গরিব পরিবারের একটি মেয়ের জীবনের গল্প। সত্যিকারের অসহায়। কেউ যদি যোগাযোগ করতে চান বা বিয়ে শাদী করতে চান, অবশ্যই তাড়াতাড়ি এই নাম্বারে যোগাযোগ করে আরও তথ্য, আরও খোঁজখবর নিতে পারবেন। আপুর নাম্বারটা হচ্ছে 01826387170।
হ্যাঁ, লাস্টে সত্য।
নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, খোলা থাকে।
যাক, নাম্বারটা খোলা রাখবেন, কেউ ফোন দিলে সত্য কথা বলবেন, সত্য দিয়ে জীবন সাজাবেন। তা ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।